আগাম সতর্কতা ছাড়াই বাঁধ খুলে দিয়ে বাংলাদেশের প্রতি অমানবিক আচরণ করেছে ভারত, একথা জানিয়েছেন তথ্য উপদেষ্টা। পরিবেশ বিষয়ক উপদেষ্টা জানান, বন্যা পরিস্থিতি মোকাবেলায় সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছে সরকার। আর ভারতীয় হাইকমিশনারের সাথে প্রধান উপদেষ্টার বৈঠকে গুরুত্ব পায় পানির ন্যায্য হিস্যার বিষয়টি।
উজান থেকে আসা ঢল আর অতিবৃষ্টির কারণে আকস্মিক বন্যায় প্লাবিত দেশের বিভিন্ন জেলা। পরিস্থিতি মোকাবেলায় সশস্ত্র বাহিনীর পাশাপাশি কাজ করছে বেসামরিক প্রশাসন সহ বিভিন্ন ব্যক্তি সংগঠন। উদ্ভূত পরিস্থিতিতে করণীয় ঠিক করতে বৃহস্পতিবার দুপুরে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার নেতৃত্বে বৈঠকে বসেন উপদেষ্টারা। বৈঠক শেষে তথ্য উপদেষ্টা নাহিদ হাসান ভারতের সমালোচনা করে জানান, কোনো সতর্কবার্তা না দিয়েই বাঁধ দেয়ায় বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে বাংলাদেশে। এক্ষেত্রে প্রতিবেশী রাষ্ট্রটি অমানবিকতার পরিচয় দিয়েছে বলেও মন্তব্য করেন তিনি।
কোনো ধরনের আগাম সতর্কতা এবং প্রস্তুতি নেবার সুযোগ না দিয়েই এই যে বাঁধ খুলে দিয়ে দেওয়া হয়েছে, এটির মাধ্যমে ভারত অমানবিকতার পরিচয় দিয়েছে এবং বাংলাদেশের সাথে অসহযোগিতা করছে। আমরা আহ্বান করব, আমরা আশা করব যে দ্রুত সময়ের মধ্যে ভারত বাংলাদেশের জনগণ বিরোধী এ ধরনের নীতি থেকে সরে আসবে।
সৈয়দা রিজওয়ানা হাসান জানান, সমন্বিতভাবে চালানো হবে ত্রাণ কার্যক্রম, যার দায়িত্বে থাকবে সংশ্লিষ্ট উপদেষ্টাদের দপ্তরগুলো।
আমাদের মধ্যেও একটা সমন্বয় আনতে হবে, যেমন ত্রাণ, পানি, কৃষি, মৎস্য, এই সমন্বয়ের ব্যাপারটা নিয়ে আমাদের সর্বোচ্চ আলোচনা করা হয়েছে, আমাদের অনেক আলোচনা করা হয়েছে। যতক্ষণ পর্যন্ত বন্যা উপদ্রুত সকল মানুষের ক্ষয়ক্ষতি ঠিক করে নিরূপণ করা না হবে এবং যতক্ষণ পর্যন্ত এটার পুনর্বাসনের পূর্ণ ব্যবস্থা না করা হবে, এটা সবসময় আমাদের নজরদারিতে থাকবে।
বিকেল 4টায় প্রধান উপদেষ্টার সাথে বৈঠক করেন ভারতের হাইকমিশনার প্রণয় ভার্মা। বৈঠকের বিষয় নিয়ে সাংবাদিকদের ব্রিফ করেন প্রেস সচিব।
আমরা আজকে আপনারা যারা the same time আপনারা দেখেছেন যে তো we share the same water.
জানান, বন্যার মতো জরুরি পরিস্থিতি মোকাবেলায় দুই দেশের মধ্যে একটি উচ্চ পর্যায়ের কমিটি করার পরামর্শ দেন প্রধান উপদেষ্টা।
তো সেই জন্য ওনার কথা হচ্ছে যে এই হাইলি মানে খুবই হাই লেভেল একটা কোলাবোরেশন এবং এটার জন্য এমার্জেন্সি সিচুয়েশনে এটা যাতে অ্যাক্টিভেট করা যায়। পুরো বিষয়টা আপনারা ওয়াটার
পানির ন্যায্য হিস্যা নিশ্চিতে দুদেশ একসাথে কাজ করে সমাধানের বিষয়ে আলোচনা হয় বৈঠকে।
যেই ওয়াটারটা হয় এটা নিয়ে আমাদের অনেক ধরনের ওদের সাথে আছে, ওরা আমাদেরকে জানায়।
Sadbin Shafiq, channel 24, Dhaka.